এসকে মোহাব্বত পয়দা করো, আমার নবীর নামে দুরুদ পড়ো। দুনিয়া পাগল যার নূরে, সময় তাকিতে চিনো তারে। এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। দুনিয়া পাগল যার নূরে, সময় তাকিতে চিনো তারে। এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত। আলামিন এলো আরব দেশে, আরববাসী পাইল তারে। রহমতের ফুল এলো মুহাম্মদ, হযরত মা আমেনার গোরে। আলামিন এলো আরব দেশে, আরববাসী পাইল তারে। রহমতের ফুল এলো মুহাম্মদ, হযরত মা আমেনার গোরে। মিঠাই বুলবুল পাখি ডালে, নূর মুহাম্মদ এলো বলে। মিঠাই বুলবুল পাখি ডালে, নূর মুহাম্মদ এলো বলে। গড়েতে এলো পূর্ণিমার চাঁদ, ভুলে গেল মা সকল আঘাত। এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। দুনিয়া পাগল যার নূরে, সময় তাকিতে চিনো তারে। এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। দুনিয়া পাগল যার নূরে, সময় তাকিতে চিনো তারে। এসকে মোহাব্বত।